আমার পেছনে দেখতে পাচ্ছেন শুকর, যারা পালে সিরাজগঞ্জের সলঙ্গা উল্লাপাড়া এলাকার মানুষগুলো। এই শুকর নিয়ে একটি কাহিনী আপনাদেরকে বলতে চাই। একটি দলে 1 থেকে 150 শুকর থাকে। সেই শুকরগুলো দেখতে 3 থেকে 5 জন কর্মচারী নিয়োগ করা হয়। এক একজন কর্মচারীর বেতন হয় 10 থেকে 12 হাজার টাকা। অর্থাৎ একটি শুকর পালতে গেলে মাসে 50,000 টাকার মতো খরচ হয় শুকর খামারি। তবে এই নিরীহ মানুষগুলো দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর রাস্তাঘাটে ঘুরে বেড়ায়। রাস্তায় যেখানে ময়লা আছে, জঙ্গল আছে, কচু আছে, কাদা আছে, এই সব জায়গাগুলো থেকেই শুকর তার নিজের খাবার নিজে খুঁজে নেয়। যারা এগুলো পালন করে তারা নতুন কোনো খাদ্য এদেরকে দেয় না। একটি শুকর 6 মাস পর পর বাচ্চা দেয়।
আমরা এই যে শুকর রাখি, যার এই জঙ্গলে বনে সনে সব জায়গায় আমরা থাকি। কেউ আমাদেরকে নিষেধও করে, কেউ খাওয়াতেও বলে। যেখানে রাত সেখানে আমরা থাকি এবং মনে করেন যে আমাদের এইটাই জীবন। একটা শুকরের 5টা 6টা 4টা এরকম বিভিন্ন রকমের বাচ্চা হয়। এরকম করে আমরা পালি। একটা শুকরের দাম 10,000 থেকে 15,000, 20,000, 30,000, এর উপর আর হয় না। রাখি, এইটাই আমাদের জীবনে। ঢাকা মার্কেট, এটা বিদেশিরা খায়, খ্রিস্টানরা খায়, সাঁওতালরা খায়, আদিবাসীরা খায়। এরকমভাবে আমাদের পথে চলি। এই 10 থেকে 12,000 টাকা আমাদের বেতন। আমরা গরিব মানুষ, এরকম আমাদের এইটাই ব্যবসা করি। কেউ নিষেধ করে, কেউ খাওয়াতে বলে, কেউ আবার কয় যে এখান থেকে সরাও, কেউ কয় ঝাড় জঙ্গল আছে, জাতা মাতা আছে, এটা পরিষ্কার হয় বা সুন্দরভাবে আমাদের ই হয়, মশামাছি সাপ পোকামাকড় সাপ হওয়া যায়। আবার কেউ বলে না এখান থেকে চলে যাও, একে দেশে রাখা হবে না, আগে নিয়ে যাও অন্য জায়গায় খাওয়াও। গরিব মানুষ স্যার, এখন বসে থেকে কি করব, আমাদের তো বেকার জীবন। আমাদের কর্ম করে না খেলে পরে তো আমাদের দিন পাত চলবে না। আমাদের এইটাই ব্যবসা। অবি কারুর ঘর আছে, কারুর বাড়ি নাই, কেউ বোন বিয়ে দিচ্ছে, কেউ সংসার মেয়ে টিয়ে বিয়ে দেওয়া হয়। একবারে কাজ করলে 10,000 থেকে 12,000 থেকে 2 মাসের টাকাও দেয়, 2 মাসের উপরে আমাদের টাকা দেয় না। তখন এই 2 মাস আমাদের চাকরি করে টাকাটা শোধ করে দিতে হয়।
দেখেন আমাদের শুকুর টুকুর নিয়ে আমরা এই দেশে দেশে মনে করেন এই শুকুর টুকুর নিয়ে চড়াই, মনে করেন 4টা 5টা 6টা করে বাচ্চা হয়। মালিকের হয়তো কষ্ট করি, হয়তো সবাই গরিব মানুষ, পেটের দায়ে দেশে দেশে মনে করেন এই জঙ্গলি মনে করেন রাখি। দেখেন এত কষ্ট করে মনে করেন জোনার গুলো রাখি। দেখেন আমাদের মতো এত কষ্ট করে জীবন যাপন কেউ হয়তো করে না। কিন্তু আর একটা বিষয় কি, মালিক মনে করেন 10-12 হাজার টাকা মাসে মনে করেন বেতন দেয়, মালিকের চাকরি করি।